নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি দেখো সকাল সকাল কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর আমার বাড়িতে তো এই যে উচ্ছে দিয়ে ঢেঁড়স দিয়ে এই চচ্চড়িটা সবসময় হয়, পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটু রান্না করে নিচ্ছি। কারণ কি এই চচ্চড়িটা খেতে আমার ভীষণ ভালো লাগে। কারণ কি আমার সুগার আর একটুখানি তেতো রোজ ভাতের পাতে রাখি, সেই জন্য আলুর থেকে একটু সবজিটাই বেশি খাই। তারপরে দেখো একটুখানি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর আলুগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো একটুখানি লাল লাল করে ভাজা ভাজা হতে হতেই তারপরে আমি ওর মধ্যে ঢেলে দেব কুমড়ো আর পুঁই শাক। তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর চিনি আর একটা বাতাসা ছিল সেটাও দিয়ে দিলাম, কারণ কুমড়োতে একটুখানি মিষ্টি না হলে ভালো হয় না, তো সেই জন্য। তারপরে দেখো সব রান্নাবান্না সেরে নিয়ে আমি চলে এসেছি সয়াবিনের তরকারি আর কুমড়োর তরকারি দিয়ে আমি একটুখানি ওটস রান্না করে খেয়ে নিয়েছি। তারপরে স্নান করে একটু গোপাল ঠাকুরের পুজোটা দিয়ে দিলাম। যেহেতু গোপালের তিনবার পুজো হয় সেই জন্য সকালে একবার আর দুপুরে একবার দেওয়া হয়, তারপরে আবার সন্ধেবেলায়। তো তাই জন্য দেখো এখানে আমি আবার ইস্ত্রিগুলো করে নিচ্ছি, কারণ জামা কাপড় কিছু কাচা হয়েছিল বহুত দিন ধরে পড়ে রয়েছে, তাই ভাবলাম একটু ইস্ত্রিগুলো করে নিই। কারণ কি অনেকগুলো জামা কাপড় একসঙ্গে হয়ে গেলে আবার ইস্ত্রি করতে করতে কোমর ব্যথা হয়ে যায়। তো তোমরা বাড়িতে কারা কারা ইস্ত্রি করো সবাই কিন্তু বলবে। তো যাই হোক আমি কিন্তু এভাবেই করে নিই, কারণ কি বেশি কোঁচকানো জামা পরতে পারবো না, আর মোটামুটি একটা যা হোক করে করে নিতে পারি, যে খুব ভালো করতে পারি সেটাও বলবো না। কারণ কি আর এভাবে তো আর বাইরে বেরোনো যায় না, তাই কোনো রকমে টেনে নিই। আর অত তো পয়সা নেই আর অত বাহুল্যতাও নেই যে বাইরে দিয়ে আয়রন করে তারপরে পরে আমি যাব। তো যাই হোক টুকটাক করে এইভাবে ইস্ত্রিগুলো করে নিই আর সেটা নিয়েই আমরা পরে বাইরে কিন্তু যাই। আর একটা কথা বলি, এই ইস্ত্রি করতে কিন্তু আগে ভীষণ ভয় পেতাম, এখনও পাই, কারণ মনে হয় শুধু যেন কারেন্ট মারবে। কারণ কি ওই ইস্ত্রির তারটা না ওই মুখটার কাছে খারাপ হয়ে গেছিলো, যতবার ইস্ত্রি করতে যেতাম ওখান থেকে কারেন্ট মারতো, ভয়তে আর ইস্ত্রি করা ছেড়েই দিয়েছিলাম। তারপরে তো আবার আবার আমার বরকে বললাম, ও আবার দোকান থেকে গিয়ে আমার ইস্ত্রিটা সারিয়ে এনে দিয়েছে। তাই জন্য এখন একটুখানি ভয়ে লাগলেও তবু কিন্তু করছি। আর ওইখানটা দেখো পেছন দিকটার দিকে হাতই দিচ্ছি না, ওপরটায় কোনো রকমে ধরে করছি, ভয়তে পাছে আবার কারেন্ট মারে। তো যাই হোক এখন সেলাই টেলাই খুব বেশি যে আছে বলবো না, অল্প কিছু আছে বলে আর সেরকমভাবে সেলাই এখন হচ্ছে না, কারণ সিজন থাকলে সেলাইটা বেশি হয় আর অফ সিজনে অত হয় না। যেমন পুজোর সময়, পয়লা বৈশাখ বা কোনো মেলা হলে, এমনি গ্রামের মধ্যে তো এটা যদি দোকান হতো তাহলে হয়তো অনেক সেলাই পড়তো, তো আমার তেমন কিছু সেলাই আজকে পড়েনি। তো এভাবেই দেখো আজকে আয়রনগুলো করে নেবো। আর তারপরে সন্ধে হয়ে এসছিলো, মাঝখানে খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম, সব কিছু হয়ে গেছিলো।
তারপর সন্ধে দিতে হবে। তো যাই হোক, বাড়ির মেয়েদের টুকিটাকি অনেক কাজ থাকে, তোমাদেরকে আর কি বলবো, তোমরা যারা বাড়িতে থাকো তারা কিন্তু সবাই জানো। আর আমি কিন্তু সব রকমই কাজ করি ঘরে বাইরে, সেটাও তোমরা জানো। আর এইটুকুনি তোমাদের বলতে পারি, মেয়েদের হাতে যদি না টাকা থাকে মেয়েরা কিন্তু অসম্পূর্ণ। হ্যাঁ, তবে ছেলেদের কাছে হাত পেতে নয়, নিজেদের কিছু করা উচিত সব সময়। তবে বাড়িতে বসেই করো আর বাইরে করো, কিছু তো অবশ্যই করা উচিত। আর আমি সেই চেষ্টাই করি, আমি সব সময়তে নিজে কিছু করার চেষ্টা করি, সেটা বাইরেও করি ঘরেও করি। আর আমার টাকা দিয়ে কিন্তু আমার ছেলের খরচ সম্পূর্ণ চলে। তাহলে বুঝতে পারছো একটা ইংলিশ মিডিয়ামের খরচ চালাতে কত হয়। আর তারপরে হস্টেলে যাতায়াত, হস্টেলে যাওয়া আসা খরচ সব কিছু মিলিয়ে অনেকটাই পড়ে যায়। আমি কিন্তু সেই সব টাকাটাই মোটামুটি ইনকাম করি। যদি বলো দাদার টাকা, দাদার টাকা সংসার চলে, সংসার চলে, তারপরে কিছু এলআইসি টেলআইসি করা আছে, সেগুলোও কিন্তু দিতে হয়। দেখো তারপরে আমার অনেকগুলো জামা কাপড় ইস্ত্রি করা হয়ে গেছে, যেমন আমার দুটো শাড়ি করেছি, চুড়িদার করেছি, ব্লাউজ করেছি, সমস্ত কিছু। আর ওর বাবার এদিকে একটা শার্ট ছিল আর তিনখানা প্যান্ট ছিল, সেগুলোও করে নিয়েছি। ও বেশিরভাগ টি শার্ট পরে বলে অতটা আর করার দরকার পড়ে না, কিন্তু মেয়েদের শাড়ি তো করতেই হবে, যেহেতু চেম্বারে যাই, একটুখানি ইস্ত্রি করা জামা কাপড় না পরলে হয়। এদিকে সন্ধে হয়ে গেছে, তোমাদের দাদাও চলে এসছে। সন্ধে দেওয়াটা আর দেখালাম না। তো আজকে জল ঢালা ভাত আছে, তাই জন্য আমি একটুখানি কি করেছি, গোলা রুটি বলে এটাকে, বলে আমাদের হাত ঘুরোনো, মানে হাত দিয়েই রুটিটাকে করা হয়, বিনা বেলায় বা বিনা মাখাতে কিন্তু এই রুটিটা হয়ে যায়। জল দিয়ে শুধু জাস্ট একটু নুন দিয়ে গুলে নিলেই হয় মোটা মোটা করে। আর তারপর দেখো পাতলা করে এই রুটিটা কিন্তু হয়ে যায়। তো এই রুটিটা তোমরা কারা কারা করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিকে আলু ভাজা কেটে নিয়েছি, যারা জল দিয়ে ভাত খাবে তারাও খেতে পারবে। আর এই এই রুটিটা তো ভীষণ নরম হয়, সেটা দিয়েও আলু ভাজা খেতে মন্দ হয় না। আর এটা দেখো খুন্তিও লাগে না, কিছুই লাগে না, হাত দিয়েই উল্টে দিতে পারবো। দেখো এভাবেই আমি আজকে রান্নাবান্নাগুলো সন্ধ্যের করে নিয়েছি। আর তোমাদের দাদা কিন্তু এখন গা ধুচ্ছে, আর আমি কিন্তু লাইভে বসবো, ওই জন্য কিন্তু একটু তাড়াতাড়ি করে রান্নাগুলো সন্ধ্যের দিকটায় করে নিই, কারণ আমি নটা থেকে লাইভ করি আর আটটার দিকে, ওই জন্য পৌনে আটটা বাজে এখন আমি এটা করে নিচ্ছি। রান্না করতে করতে সাড়ে আটটা মতন বেজে যাবে। তারপরে আমি একটুখানি স্নান করে নিই, তারপরে আবার লাইভে বসি। তো সব কিছুই টাইমেই কাজ, এখন ছেলেও নেই, অত বেশি রান্নাবান্নার ঝামেলাও নেই, কিছু একটা করলেই হয়, সবাই তো বড় আর আমরা সবাই বুঝি। আর বাড়িতে খুব বেশি যে এখন খাওয়া দাওয়া হচ্ছে তা কিন্তু নয়। দেখো রুটিগুলো কত সুন্দরভাবে হয়ে গেল, বিনা বেলাতে বা মেলা বিনা মাখাতে কিন্তু রুটিটা হয়ে যায়, অত কষ্ট করে আর মাখতে হয় না। তারপরে দেখো আলু ভাজাটা কিন্তু আমি করেই নিয়েছিলাম, আর একটুখানি নুন আর হলুদ দেবো। আর একটা কথা বলে নিই, ওই রুটির এতে করেছি বলে কড়াটা যেন একটু তলায় লেগে লেগে গেছে। আর এদিকে দেখো একটু চা বসিয়ে দিয়েছি।
তবে গোলা রুটি করার পরে যে কোনো তরকারি করো না কেন কড়াটা ধুয়ে নিলে ভালো হয়, তবে আমি ধুইনি বলে তলাটায় যেন লেগে গেছিলো। আর এদিকে দেখো আমার কিন্তু চাটা ফুটছে, আর লিকার চা তো বেশি ফোটাই না, হালকা করে একটুখানি ফুটিয়েই নামিয়ে নিই। কারণ কি এক কাপ চা হবে চিনি ছাড়া আর এক কাপ চা হবে চিনি দিয়ে। তো ও দু কাপ চা আমি করে নিচ্ছি। আর চাটা আমি খাই না, আমার ভাসুর খাবে চিনি ছাড়া, আর ওর বাবা খাবে, আমার ননদ আর আমি চা খাই না কিন্তু। তো এভাবেই দেখো আজকে রান্নাবান্নাগুলো হয়ে গেল। আর ওকে দুটো রুটি দিয়ে আর আমি চা দিয়ে দিলাম, কারণ রাতে তো রুটি আর খাবে না, জল দিয়ে ভাত খাবে সেই জন্য। আর এদিকে দেখো তখনও কিন্তু আমার আলু ভাজাটা হচ্ছে। আলু ভাজাটা দেখো তলায় নাড়তে গেলে কীরকম কালো হয়ে গেছে কড়াটা। এটা শুধুমাত্র কিন্তু এই গোলা রুটিটা করার জন্য এটা হয়েছে। কড়াটা যদি ধুয়ে নিতাম এটা কিন্তু আর হতো না। দেখো কি অবস্থা হলো।
উফ, রান্না বান্না করে একদম স্নান টান করে চলে এসেছি। বাবা এবার যেন একটু শান্তি মনে হচ্ছে, এবার একটু ফ্যানের তলায় বসবো। আর এই যে আমাদের বাবু সাহেব মন দিয়ে ফোন দেখছে। বাবা এই দেখো, হ্যাঁ। আর এই যে চায়ের কাপটা দেখেছেন, চায়ের কাপটা এখনো পড়ে আছে এখানে। চলো।
তারপরে দেখো রাতে জল ঢালা ভাত মানে বেড়ে নিয়েছিলাম, আমিও নিয়েছি, ওর বাবাকেও দিয়েছি। ওদিকে ওর জেঠু খাচ্ছে রুটি, আর ওর পিসিরটা দেখো ওখানে ঢাকা দেওয়া রয়েছে, ওর পিসি একটু পরে খায়। তো চলো গুড নাইট। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। টাটা।